হ্যালো বন্ধুরা, ঈদ মোবারক সকলকে। তো অবশ্যই সকলে ভালো থাকবেন, ভালো থাকো। আমি অবশ্যই ভালো আছি। তো এই গাড়িটা আমি চালাতাম, সবাই অবশ্যই জানো। তো গাড়িটা আমি আজকে ঈদের দিনে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিলাম গাড়িটা। তো কারো কাছে যদি গাড়ির কোনো খোঁজ থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো।
प्यार मिला प्रीत मिली मेरे यार को, बड़ी प्यारी जीत मिली मेरे यार को।
আমাদের শের খান চলে আসছে। এই তো আমাদের শের বাবু হাওয়ায় উঠছে গাড়িটা নিয়ে। এই সব চায় বাগানে নেমে গেছে, সব চায় বাগান। আমাদের গাড়ি যে চালু হবে রকেট সার্ভিস, সব চায় বাগান।